চার বছর পর বিদেশ থেকে দেশে ফিরেছে ইনা। শুধু ইনা না, তার সাথে আছে তার তিন বছরের একটা বাচ্চা মেয়ে। বিচ্ছেদের পর এই প্রথম সে বাংলাদেশের মাটিতে পা রাখছে। ইনা আসতে চায়নি, আসতে বাধ্য হয়েছে। তাকে বাধ্য করেছে তার পরিবার। একের পর এক ইমোশনাল ব্ল্যাকমেল করেছে। ইনা অতীতে যা ফেলে এসেছে সেগুলো আর মনে করতে চায় না, পিছু ফিরে দেখতে চায় না। কিন্তু নিয়তি যে ছাড় দেয় না, সে ঘুরে ফিরে সেখানে এনেই দাঁড় করায় তাকে। কি দরকার অতীতের কথা মনে করে নিজে কষ্ট পাওয়া। ইনা তার মেয়ের জীবনে তার অতীতের কালো ছায়া কিছুতেই পড়তে দেবে না। সেজন্য এই চারটা বছর সে দেশে আসেনি, আর না তেমন কারোর সাথে যোগাযোগ করেছে। ইনা এয়ারপোর্ট থেকে বের হয়ে আসে, এক হাতে লাগেজ, অন্য হাতে তার ছোট্ট মেয়ের হাত। ইনা শক্ত হাতে মেয়েকে ধরে রেখেছে। এয়ারপোর্টে তাকে নিতে এসেছে তার বোন সানায়া। সানায়া ইনাকে দেখে দৌড়ে এসে তাকে জড়িয়ে ধরে। কতগুলো দিন, মাস, বছর পর তার আপাইকে ছুঁতে পেরেছে। এয়ারপোর্টের অনেক মানুষ তাদের দিকে তাকাচ্ছে, কিন্তু সেসবে তাদের কিছু যায় আসে না। দুজনকে কাঁদতে দেখে ইনার মেয়ে ছোট মম আদো আদো কণ্ঠে বলল, মাম্মাম তোমরা কি বাবু এভাবে কান্না করছো কেন? লোকে দেখলে তোমাদের পচা বলবে। মমের কথায় ইনাকে ছেড়ে দেয় সানা। ছোট ছোট চোখে মর্ম এর দিকে তাকায়। সানা এতক্ষণ খেয়াল করেনি এখানে যে তার ছোট প্রিন্সেস আছে। সানা কোমরে দুটো হাত দিয়ে বলল, ওরে দুষ্টু মেয়ে, তুমি তো দেখি খুব পাকনা। সানা হাঁটু গেড়ে বসে পড়ে। তারপর আবার বলল, দৌড়ে আমার কাছে আসো তো প্রিন্সেস। মর্ম দৌড়ে সানাকে জড়িয়ে ধরে। সানা পরম যত্নে মর্মকে বুকের সাথে মিশিয়ে নেয়। তার বোনের মেয়ে মানে তার মেয়ে। মর্ম বলল, মিমি তুমি খুব পচা। মর্মের কথায় সানা অবাক হয়ে বলল, মিমি পচা হয়ে গেল কেমনে শুনি? মর্ম সানার থেকে দূরে সরে দাঁড়িয়ে বলল, তুমি আমাকে জড়িয়ে না ধরে মাম্মামকে জড়িয়ে ধরেছ কেন? তোমার সাথে আমার আড়ি বলে অন্যদিকে মুখ করে ঘুরে দাঁড়ায় মম। মর্মের কথায় হা হয়ে যায় সানা। অবাক হয়ে ইনার দিকে তাকায়। ইনা হাসছে। ইনার হাসি দেখে সানা মনে মনে বলল, কতগুলো দিন পর তোকে হাসতে দেখেছি আপাই, আমি চাই তুই সবসময় খুশি থাক। সানা নিজের ভাবনা থেকে বেরিয়ে বলল, আপাই তোর মেয়ে তো খুব পাজি, শুধু পাকা পাকা কথা। ইনা হেসে বলল, কেবল তো শুরু, দেখ ওর জ্বালা সইতে পারিস কিনা। সানাহা ভাব নিয়ে বলল, উহ আমি পারবো না এমন কোনো কাজ আছে এই পৃথিবীতে? আমি সানা সব পারি। তোর মেয়ে এখন আমার মেয়ে, দেখে নিস কিভাবে ওরে সামলাই। সানা মর্মকে কোলে তুলে নেয়। ইনাকে বলল, আপাই পার্কিং লটে গাড়ি আছে, চল এবার সেখানে যাওয়া যাক। ইনা মাথা নেড়ে হ্যাঁ বলল। কিছুক্ষণ হেঁটে গাড়ির কাছে আসে তারা। মর্ম সানার কোলে। সানা গাড়ির দরজা খুলে মর্মকে সিটে বসায়।
ইনা আর হাত থেকে লাগেজ নিয়ে গাড়ির পেছনে রেখে আসে। সানাকে লাগেজ নিয়ে যেতে দেখে ইনা বলল, শানু তুই লাগেজ নিচ্ছিস কেন? ড্রাইভার কোথায়? সানা কিছুক্ষণ চুপ থেকে বলল, আপাই উনি তো গাড়িতে, তিনি না নিয়ে ওখানে বসে আছেন কেন? উনি বসে আছেন বিধায় তাকে আর নামাতে বলিনি, সামান্য কাজেই তো তাই আমি করলাম। ইনা উকি দিয়ে দেখার চেষ্টা করে ড্রাইভারকে। সানা ইনা আর হাত ধরে বলল, আপাই উকি ঝুঁকি মারছিস কেন? বাসায় যেতে হবে, সবাই আমাদের জন্য অপেক্ষা করছে। ইনা কিছু না বলে চুপচাপ গাড়িতে গিয়ে বসে পড়ে। সানাও নিজের সিটে বসে। ইনারা গাড়িতে বসলে গাড়ি স্টার্ট দেয়। ইনা ড্রাইভারের পোশাক দেখে বলল, শানু ড্রাইভারের এই পোশাক? আমাদের বাড়ির ড্রাইভাররা তো এমন পোশাক পরে না, হঠাৎ উনি এমন পোশাক পরছে কেন? ইনা আর এত প্রশ্ন করা দেখে সানা বলল, উফ আপাই, তুই এখনও ওনাকে নিয়ে পড়ে আছিস? ওনার যা ইচ্ছে হয় পড়ুক, তাতে সমস্যা কোথায়? তুই এতদিন পর বাসায় যাচ্ছিস, নিজের পরিবারের কথা ভাব না, তারা তোকে দেখে কতটা খুশি হবে। সানার কথায় সরু চোখে তাকায় ইনা। ইনা প্রথম থেকে লক্ষ্য করেছে তার বোন ড্রাইভারকে সামনে আসতে দেয়নি, ড্রাইভারের কথা বললে বারবার এড়িয়ে যাচ্ছে। ইনা মনে মনে ভাবে, সামনে যে গাড়ি ড্রাইভ করছে সে কি আদৌ ড্রাইভার নাকি অন্য কেউ? ড্রাইভার হলে সামনে কেন আসবে না? সে যাই হোক না কেন, তাতে আমার কি? সানা মনে মনে সামনে থাকা ড্রাইভারকে আচ্ছা করে বকছে, তার জন্য তাকে কথা ঘোরাতে হচ্ছে। কিছুক্ষণের মধ্যে তারা চৌধুরীর বাড়ির সামনে চলে আসে। ইনা গাড়ি থেকে নেমে পড়ে। সানা মরমকে নিয়ে নামে। ইনার কাছে মরমকে নিয়ে লেগেজ বের আনে। তারপর চৌধুরী বাড়ির মধ্যে যাওয়ার জন্য পা বাড়ায়। একটুখানি পথ যেতেই থেমে যায় ইনা। পিছনে ফিরে তাকায়, তারা যে গাড়িতে এসেছে সেই গাড়িটা শো শো করে চলে যায়। সানা খানিকটা পথ চলে গেছে, পিছনে পায়ের শব্দ না পেয়ে ঘুরে দাঁড়ায়। ইনাকে দূরে দাঁড়িয়ে থাকতে দেখে বলে, আপাই দাঁড়িয়ে আছিস কেন? ভিতরে চল। হ্যাঁ চল। অতঃপর চৌধুরী বাড়ির সদর দরজায় এসে দাঁড়ায়। সানা মরমকে কোলে নিয়ে দাঁড়িয়ে আছে। ইনা দরজার কাছে কাঁপা কাঁপা হাতে দরজায় হাত দেয়। ইনার চোখে পানি টলমল করছে, যে কোনো সময় তা নিচে গড়িয়ে পড়বে। ইনাহা হাত সরিয়ে নেয়, পিছনে সানার দিকে তাকায়। সানা ইশারায় কলিং বেল বাজাতে বলে। ইনা কাঁপা কাঁপা হাতে এবার কলিং বেল বাজায়। দুবার বাজাতেই কেউ দরজা খুলে দেয়। ইনা দু কদম পিছিয়ে যায়। দরজার সামনে দাঁড়িয়ে আছে তার মা। ইনাকে দেখে তিনি আবেগ উৎফুল্ল হয়ে যায়। ইনাকে জড়িয়ে ধরে হাউমাউ করে কান্না করে দেন।
ইনা মাকে পেয়ে ঝাপটে জড়িয়ে ধরে কেঁদে দেয়। মা মেয়ের এমন দৃশ্য দেখে সবাই এগিয়ে আসে। ইনা আর মা তাসলিমা চৌধুরী কান্না মাথা গলায় বললেন, কেমন আছিস মা? ইনা কাঁপা কাঁপা কণ্ঠে বলল, আমি ভালো আছি মা, তোমরা কেমন আছো? তোমাকে ছাড়া আমরা কি করে ভালো থাকি মা? তুই ছাড়া যে আমরা কেউ ভালো নেই। এভাবে বলো না মা, আমার খুব কষ্ট হয়। সবাই দেখি মাম্মামকে নিয়ে পড়ে আছে। এখানে যে আরও একজন আছে সেটা কি কেউ দেখছে না? ছোট মর্মের কথায় সবাই হেসে উঠল। তাসলিমা চৌধুরী ইনাকে ছেড়ে মর্মকে কোলে নেয়। ছোট মর্ম সবার সাথে খুব মিশে গেছে। ড্রয়িং রুমে উপস্থিত আছেন ইনার বাবা রফিক চৌধুরী, বড় চাচা রাশেদ চৌধুরী, বড় চাচি রোমেনা চৌধুরী। ইনা আর বড় চাচার একটা ছেলে, এখন সে এখানে নেই, এমনি দেশে আছে কি না ইনা জানে না। তাদের আর কোনো সন্তান নেই। আর ইনারা দুই বোন। ইনা বাবা চাচার সাথে কুশল বিনিময় করে। ইনা ছোট চাচু বিদেশ থাকেন তার পুরো পরিবার নিয়ে। ইনা এই চার বছর তাদের বাসায় থেকেছে, সেখানে থেকে নিজেকে তৈরি করেছে, সাথে তার বাচ্চা মেয়েকেও। চিরচেনা বেলকনিতে দাঁড়িয়ে আছে ইনা। মর্ম ঘুমিয়ে গেছে অনেকক্ষণ আগে, একা একা দাঁড়িয়ে আছে। রাত অনেক হয়েছে। ইনা আর চোখে ঘুম নেই। ইনা রুম থেকে বের হয়ে ছাদে আসে। ছাদের কর্নারে দাঁড়িয়ে আছে এক যুবক। ইনা দূর থেকে দেখতে পারছে যুবকে দাঁড়িয়ে ফোনে কথা বলছে। তবে এত রাতে তাদের বাসায় একটা ছেলে কোথা থেকে আসবে, আর ছাদেই বা আসলো কিভাবে? ইনা আর মনে প্রশ্ন জাগে। তারপর এক পা দু পা করে কর্নারের দিকে এগিয়ে যায়। কাঁপা কাঁপা গলায় বলল, কে ওইখানে?